চোখ ধাঁধানো এক সফরে সাত বছর পর হোয়াইট হাউসে এসেছিলেন সৌদি যুবরাজ। ট্রাম্পকে দুহাত ভরে যেমন দিয়ে গেছেন, তেমনি আমেরিকার কাছ থেকে আদায় করেছেন প্রায় অসম্ভব এক প্রতিশ্রুতি। ইসরায়েলের আঞ্চলিক এই প্রতিবেশীকে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এলিট শ্রেণীর এই যুদ্ধবিমান হাতে পেতে বহু বছর ধরেই দর কষাকষি করছে রিয়াদ। তবে ইসরায়েলের সমকক্ষতার কথা ভেবে নিজেদের এফ থার্টি ফাইভ নীতিতে কোনো পরিবর্তন আনেনি ওয়াশিংটন। শেষ পর্যন্ত সৌদির এক ট্রিলিয়ন ডলারের অবিশ্বাস্য বিনিয়োগের প্রস্তাবে হার মেনেছে আমেরিকা।
That the six hundred billion will be one trillion.
Definitely, because what we are signing, it will facilitate that.
Lockheed মার্টিনের তৈরি এফ থার্টি ফাইভকে বলা হয় বিশ্বের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। স্টেলথ প্রযুক্তি এতটাই উন্নত যে রাডার সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষাও একে শনাক্ত করতে পারে না। তাই শত্রুপক্ষ টের পাওয়ার আগেই তাদের প্রতিরক্ষা ও যুদ্ধবিমানের ওপর হামলা চালাতে পারে এফ থার্টি ফাইভ। নির্মাতা লকহিড মার্টিন এই যুদ্ধবিমানকে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী জেটের তকমা দিয়েছে। আমেরিকার এফ থার্টি ফাইভ প্রকল্পে অংশীদার দেশগুলোর মধ্যে রয়েছে Australia, Canada, Italy, Denmark, Britain, Netherlands, নরওয়ের মতো দেশগুলো। এফ থার্টি ফাইভের রয়েছে কয়েকটি ভ্যারিয়েন্ট, যার মধ্যে সবচেয়ে প্রচলিত এফ থার্টি ফাইভ এ। সাধারণ রানওয়েতেই উড্ডয়ন অবতরণ করতে পারে এটি। তবে ইসরায়েলের হাতে থাকা ভ্যারিয়েন্টটি F thirty five I. Stealth দক্ষতা বাড়াতে যেখানে ইসরায়েল নিজেদের প্রযুক্তি যুক্ত করেছে। রিফুয়েলিং ছাড়াই দীর্ঘ পথ পাড়ি দিয়ে অপারেশনের জন্য জ্বালানি ট্যাঙ্কেও পরিবর্তন এনেছে ইসরায়েল। কারিগরি দিকগুলোকেও আরও কার্যকর করার পাশাপাশি নিজেদের অস্ত্র ব্যবহারেও ফাইটার জেটটিকে পরিমার্জন করেছে তেল আবিব। হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েল চাইছে সৌদিকে যে ফাইটার জেট দেওয়া হবে তার গুণগত মান যেন তাদের সমকক্ষ না হয়। তবে এটা যে রিয়াদ ভালোভাবে নেবে না তা জানে ওয়াশিংটন। তাই ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, ইসরায়েলকে যে এফ থার্টি ফাইভ দেওয়া হয়েছে সেই একই শক্তিসম্পন্ন ফাইটার জেটই দেওয়া হবে সৌদি আরবকেও। তবে ট্রাম্প এই কথা জানালেও আমেরিকার কর্মকর্তাদের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানাচ্ছে ভিন্ন তথ্য। তেল আবিবের দাবি, সৌদিকে দেয়া এফ থার্টি ফাইভ ইসরায়েলি বাহিনীর হাতে থাকা বিমানের চেয়ে অনেক কম শক্তির হবে। ইসরায়েলকে যেন চ্যালেঞ্জ করতে না পারে সেজন্য উন্নত অনেক প্রযুক্তি ও অস্ত্র দেয়া হবে না রিয়াদকে। চারদিকে সংঘাত জিইয়ে রাখা ইসরায়েলের একমাত্র শক্তি এর আকাশ সক্ষমতা। তাই মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হিসেবে এফ থার্টি ফাইভ হাতে থাকা ইসরায়েলে দুশ্চিন্তা ঘিরে ধরেছে। প্রেসিডেন্ট অনুমোদন দিলেও আমেরিকার কংগ্রেস চাইলেই যে কোনো অস্ত্র বিক্রির প্রস্তাব ঠেকিয়ে দিতে পারে। তাই সেই সুযোগকেও কাজে লাগাতে জোরালো প্রস্তুতি নিচ্ছে Tel Aviv. Marjia Upama, one international desk.